কাশফুল কেই না পছন্দ করে, প্রতিটা মানুষ এই শরতের কাশফুল পছন্দ করে। সেই ভালো লাগার থেকে আমরাও গতকালকে চলে যাই কাশফুলে ফটোশুট করার জন্য। এন্ড গাইস, বিশ্বাস করবেন না, এত সুন্দর লাগতেছিল এই কাশফুলগুলো, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর লাগছিল। যখন আমরা কাশফুলের ভিতরে যাই, ভিতরে গিয়ে সেখান থেকে ফটোশুট করি, জোস জোস পিক আসতেছিল গাইস। আর চারিদিকের ওয়েদারটা এত সুন্দর ছিল, এই ওয়েদারের মধ্যে এই কাশফুল, ওয়াও গাইস, সবকিছু কম্বিনেশন এত সুন্দর ছিল, এত ভালো ছিল। আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। আপনারা এখানে অবশ্যই আসবেন, এখানে এসে সুন্দর সুন্দর ফটো তুলবেন, তাহলে বুঝতে পারবেন। এন্ড গাইস, আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে ফটোশুট করতে পারেন, কাশফুলের ফটোশুট করেন, এনি কাইন্ড অফ ফটোশুট, বিয়ে, event, birthday, any kind of photoshoot, product shoot থেকে শুরু করে যে কোনো ধরনের ফটোশুট আমার কাছ থেকে আপনারা করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নম্বর দিয়ে দিচ্ছি, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি আমাকে মেসেজ বা কল দিতে পারেন, অথবা আমার পেজে মেসেজ দিন, অথবা আমার আইডিতে মেসেজ দিন। শুধু রাজশাহীতে না গাইস, রাজশাহীর বাইরে যে কোনো জায়গা থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং যে কোনো জায়গায় গিয়ে আমি ফটোশুট করে দিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই। সো গাইস, কাশফুলে ফটোশুট করার জন্য এবং যে কোনো ধরনের ফটোশুট করার জন্য আমার সাথে যোগাযোগ করুন। এন্ড আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।